আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই এক্সাইটেড হওয়ার কারণ হলো এই সার্টিফিকেটটা। যখন এমন একটা সার্টিফিকেট আমার কাছে আসে আমি খুবই এক্সাইটেড হই, কারণ এটা হলো আমার অনেক দিনের সাধনা। আমরা অনেক সাধনা করি একজন শিক্ষার্থীকে ভালো স্কোর করানোর জন্য। আজকে আমাদের সাথে একজন রয়েছে রনক। আমরা চলে নেব রনকের সাথে একটু পরিচয় হই। Ronak, how are you?
I am fine sir, and you?
Ronak, তোমার স্কোর কত?
স্যার, আমার ব্যান্ড স্কোর হচ্ছে ওভারঅল 6।
6। আলহামদুলিল্লাহ, 6 এমন একটা স্কোর যেটা ইন্টারন্যাশনালি সব জায়গায় গ্রান্টেড হয়।
জি স্যার।
আর রনক, তোমার জার্নিটা ছিল কত মাসের?
স্যার, আমার IELTS এবং বেসিক জার্নিটা ছিল টোটাল 4.5 মাসের।
হুম হুম
তার ভিতরে স্যার আমার IELTS জার্নি ছিল 2.5 মান্থ এবং বেসিক ছিল 2 মান্থের।
হুম হুম আচ্ছা, that means overall 4.5 মাসের জার্নি। আমি আসলে সব শিক্ষার্থীদের মনে হয় এটাই বলি, 4 মাস কোর্স শেষ হওয়ার পরে হাতে 10-15 দিন সময় রেখে তুমি রেজিস্ট্রেশন করবে নিজেকে একটু গুছিয়ে নেওয়ার জন্য। এমনটাই করেছিলে, তাই না?
Yes sir.
আর রনককে দিয়ে আমার একটু এক্সপেকটেশন বেশি ছিল, কারণ আমি ভেবেছিলাম রনক 7.5 অথবা 8 পাবে, কারণ রনক আমাদের এখানে মক টেস্ট দিয়ে listening maybe 35 even 38 correct করে ফেলতাম।
Yes sir.
তো তোমার লিসেনিংয়ে একটু কম স্কোর আসার কারণটা কি?
স্যার, তখন মেইনলি লিসেনিং এবং রিডিং সব মডিউলগুলো চেঞ্জ হচ্ছিল, কোয়েশ্চেন প্যাটার্ন,
কোয়েশ্চেন্স টাইপ পরিবর্তনের সময়টা তোমার ছিল।
কোয়েশ্চেন টাইপ পরিবর্তন এবং স্যার আমি পরীক্ষা হলে যে কিছু কমন মিস্টেক করছিলাম এবং প্যানিক অ্যাটাক হয়ে গেছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
ও, what ever, যে স্কোর হয়েছে তোমার আব্বু আম্মু হ্যাপি তো?
স্যার আলহামদুলিল্লাহ আমার আব্বু আম্মু বলেন, ওভারঅল ফ্যামিলি বলেন, স্যার সবাই খুশি।
হ্যাঁ, Thank you so much. এটাই আমাদের সফলতা, তাই না?
জি sir, overall family sir happy এবং সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞ স্যার, যে কারণ আমি কখনো স্যার আমি নিজেও কখনো চিন্তা করি নাই যে আমি IELTS দিব।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আর রনক, তুমি এখন কোন দেশে যেতে চাও?
স্যার আমি এখন হাঙ্গেরির প্রসেসিং চলছে স্যার আমার।
হাঙ্গেরিতে যাবা, Good, খুবই ভালো দেশ পড়াশোনা করার জন্য।
Yes sir.
Which university could you tell me?
Sir, my university is University of Debrecen.
Debrecen, good. হাঙ্গেরিতে আমাদের কিছু শিক্ষার্থী আছে, ওদের সাথে আমি তোমার সাথে যোগাযোগ করে কানেক্ট করাই দিব, যেন ওইখানে গিয়ে মনে হয় এটা তোমার another English fantasy.
Yes sir.
English ফ্যান্টাসিতে যেমন তোমার আনন্দমুখর সময় ছিল, ঠিক সেম সময়টা হাঙ্গেরিতে গিয়ে হবে।
Yes sir. Yes sir.
তুমি কি জানো কিছুদিন আগে আমাদের এখান থেকে মাশরাফি, তারপরে ইউসুফ অস্ট্রেলিয়াতে গিয়েছে সেম ইউনিভার্সিটি থেকে।
জি স্যার।
ওরা ওইখানে গিয়েও English Fantasy বানিয়ে ফেলছে, বুঝতে পেরেছ?
Yes sir.
So আমার আসলে স্বপ্ন তোমাদেরকে তৈরি করা, আলহামদুলিল্লাহ। তো এমন হাজারো রনক আমি তৈরি করতে চাই।
Yes sir.
Ronak, তোমার ইংলিশ ফ্যান্টাসির ওভারঅল জার্নি নিয়ে যদি তুমি একটা কথা বলতা।
আমার দেখা মতে ওভারঅল ঢাকাতে
হুম হুম
টপ কিছু প্রতিষ্ঠান যদি আমি এখন বর্তমানে তুলনা করি, তার ভিতরে স্যার English Fantasy top 1 to 3-র ভিতরে একটা ভিতরে আমি রাখতে চাইবো স্যার অবশ্যই। কারণ হচ্ছে এখানে আপনাকে 24 আওয়ার টিচার সাপোর্টিং আমাদের দিয়েছে এবং এখনও দিয়ে চলছে।
হুম হুম
এবং স্যার অন্যান্য প্রতিষ্ঠানে স্যার আমি কথাটা আগেও রিপিট করছি, আবারও বলতেছি,
হুম হুম
অন্যান্য প্রতিষ্ঠান 2 মাসের একটা করে কোর্স করায় এবং তাদের ক্লাস সংখ্যা থাকে স্যার নির্দিষ্ট, কিন্তু আমাদের English Fantasy তে স্যার কোনো ক্লাস সংখ্যা নির্দিষ্ট নাই, আনলিমিটেড।
আচ্ছা, আনলিমিটেড ক্লাস।
যতক্ষণ পর্যন্ত আমি পরীক্ষায় বসবো ততক্ষণ পর্যন্ত আমার টিচার সাপোর্ট আছে।
হুম হুম
এবং স্যার কিছু প্রতিষ্ঠান একটা টিচার দিয়েই 2 মাস করাবে এবং 4টা মডিউলে নিবে স্যার একটা টিচার।
হুম হুম
বাট English Fantasy থেকে স্যার এখানে আমি ডিফারেন্ট পেয়েছি যে তারা 4 মডিউলের জন্য 4টা টিচারও, এমনকি 4টা টিচারও তারা এনরোল করছে আমাদের জন্য।
ইনশাআল্লাহ আরও বেটার কিছু করতে চাচ্ছি আমরা। তো আশা করি বুঝতেই পেরেছেন, English Fantasy আসলে গ্যারান্টি বাজে ভর্তিও নেয় না, গ্যারান্টি দিয়ে স্কোরও আনে না। English Fantasy এমন একটা জায়গা, 4 মাস যদি এইখানে কেউ থাকে আর যদি সে তার নিজের সাথে ফাঁকিবাজি না করে, বুকে হাত দিয়ে বলতে পারি স্কোর 100% আসবে। লাইক রনক, এমন হাজার রনক আমি তৈরি করতে চাই। আমি আসলে ভর্তি করার জন্য কাউকে ইনসিস্ট করি না। So you guys are invited to visit in English Fantasy, then you can take your own decision which one will be better for you. But আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে গ্যারান্টি ব্যাজে স্পোকেনে কিংবা IELTS এ ভর্তি করি না। Thank you so much. এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Happy learning.